রক্ত কয়টি অংশ নিয়ে গঠিত? দুটি, একটি, তিনটি, চারটি। সঠিক উত্তরটি হল অপশন এ দুটি। রক্তে দুটি অংশের নাম কি কি? রক্তলসিকা বা ব্লাড প্লাজমা, রক্তকণিকা বা ব্লাড সেল, শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি, লোহিত রক্তকণিকা বা আরবিসি। সঠিক উত্তরটি হল অপশন এ ও বি, রক্তলসিকা বা ব্লাড প্লাজমা, রক্তকণিকা বা ব্লাড সেল। লোহিত রক্তকণিকা বা আরবিসি এর অপর নাম কি? থ্রম্বোসাইট, লিউকোসাইটস, এরিথ্রোসাইটস। এদের মধ্যে কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশন সি এরিথ্রোসাইটস। লোহিত রক্তকণিকার কবর কাকে বলা হয়? বৃক্ক, যকৃৎ, পাকস্থলী, হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হল অপশন বি যকৃৎ। আরবিসি এর পরিমাণ বাড়লে কোন রোগ হয়? Anaemia, leukaemia, polycythaemia, leukopenia. সঠিক উত্তরটি হল অপশন সি পলিসাইথেমিয়া। আরবিসি এর পরিমাণ কমলে কোন রোগ হয়? Polycythaemia, anaemia, leukaemia, leukopenia. সঠিক উত্তরটি হল অপশন বি অ্যানিমিয়া। লোহিত রক্তকণিকা বা আরবিসি এর মূল কাজ কি? রক্ত জমাট বাঁধতে সাহায্য করা এবং রক্তপাত বন্ধ করা, ফুলকা থেকে শরীরের সমস্ত টিস্যুতে অক্সিজেন বহন করা, জীবাণু এবং তাদের দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করা, রক্তের অক্সিজেন বহন করার ক্ষমতা কম করা। সঠিক উত্তরটি হল অপশন বি ফুলকা থেকে শরীরের সমস্ত টিস্যুতে অক্সিজেন বহন করা। শ্বেত রক্তকণিকা বা ডব্লিউবিসি এর অপর নাম কি? Erythrocytes, leucocytes, thrombocyte, lymphocyte. সঠিক উত্তরটি হল অপশন বি লিউকোসাইটস। শ্বেত রক্তকণিকার মূল কাজ কি? রোগের হাত থেকে বাঁচানো, রক্ততঞ্চনে সাহায্য করা, অক্সিজেন বহন করা। এদের মধ্যে কোনোটিই নয়।
সঠিক উত্তরটি হল অপশন এ রোগের হাত থেকে বাঁচানো। সবথেকে ছোট শ্বেত রক্তকণিকা বা ডব্লিউবিসি হল monocyte, lymphocyte, basophil, neutrophil. সঠিক উত্তরটি হল অপশন বি লিম্ফোসাইট। সবথেকে বড় শ্বেত রক্তকণিকা বা ডব্লিউবিসি হল লিম্ফোসাইট, বেসোফিল, নিউট্রোফিল, মনোসাইট। সঠিক উত্তরটি হল অপশন ডি মনোসাইট। শ্বেত রক্তকণিকা বা ডব্লিউবিসি এর সংখ্যা বেশি হলে কোন রোগ হয়? Leukaemia, leukopenia, anaemia, polycythaemia. সঠিক উত্তরটি হল অপশন এ লিউকেমিয়া। শ্বেত রক্তকণিকা বা ডব্লিউবিসি এর সংখ্যা কম হলে কোন রোগ হয়? Anaemia, polycythaemia, leukaemia, leukopenia. সঠিক উত্তরটি হল অপশন ডি লিউকোপেনিয়া। অনুচক্রিকা বা প্লেটলেটের অপর নাম কি? Thrombocyte, erythrocytes, leucocytes, monocyte. সঠিক উত্তরটি হল অপশন এ থ্রোম্বোসাইট। অনুচক্রিকার প্রধান কাজ কি? রক্ত জমাট বাঁধতে সাহায্য করা এবং রক্তপাত বন্ধ করা। ফুলকা থেকে শরীরের সমস্ত টিস্যুতে অক্সিজেন বহন করা। জীবাণু এবং তাদের দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করা। রক্তের অক্সিজেন বহন করার ক্ষমতা কম করা। সঠিক উত্তরটি হল অপশন এ রক্ত জমাট বাঁধতে সাহায্য করা এবং রক্তপাত বন্ধ করা। ব্লাড গ্রুপ কে আবিষ্কার করেন? Landsteiner, William Sturgeon, William Kelly, Joseph Monier. সঠিক উত্তরটি হল অপশন এ ল্যান্ডস্টেইনার। এ রক্ত গ্রুপে কোন অ্যান্টিজেন থাকে? Antigen A, antigen B, antigen A O B, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল option A antigen A. B রক্ত গ্রুপে কোন অ্যান্টিজেন থাকে? Antigen A, antigen B, antigen A O B, কোনোটিই নয়।
সঠিক উত্তরটি হল option B antigen B. A রক্তের গ্রুপে কোন অ্যান্টিবডি থাকে? Antibody B, antibody A, antibody A O B, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল option A antibody B. B রক্তের গ্রুপে কোন অ্যান্টিবডি থাকে? Antibody B, antibody A, antibody A O B, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল option B antibody A. A B রক্তের গ্রুপে কোন অ্যান্টিজেন থাকে? Antigen A, antigen B, antigen A O B, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল option C antigen A O B. A B রক্তের গ্রুপে কোন অ্যান্টিবডি থাকে? Antibody B, antibody A, antibody A O B, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশন ডি কোনোটিই নয়। ও রক্তের গ্রুপে কোন অ্যান্টিবডি থাকে? Antibody B, antibody A, antibody A O B, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশন সি অ্যান্টিবডি এ ও বি। ও রক্তের গ্রুপে কোন অ্যান্টিজেন থাকে? Antigen A, antigen B, antigen A O B, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশন ডি কোনোটিই নয়। কোন রক্তের গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়? A, O, B, A B. সঠিক উত্তরটি হল অপশন বি ও। কোন রক্তের গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলা হয়? A, B, A B, O. সঠিক উত্তরটি হল অপশন সি এ বি। রক্তে পিএইচ এর মান কত? ফোর পয়েন্ট টু থেকে five point two, six point three two থেকে six point four seven, seven point three five থেকে seven point four five, seven.
সঠিক উত্তরটি হল option C seven point three five থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ। রক্ততঞ্চনের সময়কাল কত? এক মিনিট, সাত থেকে আট মিনিট, দুই থেকে পাঁচ মিনিট, দশ মিনিট। সঠিক উত্তরটি হল অপশন সি দুই থেকে পাঁচ মিনিট। রক্ততঞ্চনের ক্ষেত্রে মুখ্য প্রয়োজনীয় প্রোটিনটি হল ফাইব্রিনোজেন, ইলাস্টিন, কেরাটিন, কোলাজেন। সঠিক উত্তরটি হল অপশন এ ফাইব্রিনোজেন। একজন স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষের দেহে রক্তের মোট পরিমাণ কত? পাঁচ থেকে ছয় লিটার, তিন থেকে চার লিটার, আট থেকে দশ লিটার, দশ থেকে বারো লিটার। সঠিক উত্তরটি হল অপশন এ পাঁচ থেকে ছয় লিটার।